যত বড় পয়সাওয়ালা হবেন তত আপনি গরিবের ঘরে যাবেন, গরিবের ঘরে গিয়ে বল কাঁচামরিচ খুঁজবেন। যত বড় পয়সাওয়ালা হবেন আপনি তত গরিবের ঘরের মধ্যে যাবেন, গিয়ে বলবেন, চাচি কি আছে খাবার দেন, কি আছে আপনি আমাকে দেন আমি খাই। বেশি বেশি করে গরিবের মধ্যে, গরিবের বাড়িতে, গরিব আত্মীয়দের বাড়িতে যাবেন। তখন ওই চাচি আপনাকে বলবে, তুই না শিল্পপতি, তুই না অনেক টাকার মালিক, তুই আমার কাছে কি চাস, তুই আমার কাছে চাস কেন? তখন আপনি বলবেন, না চাচি কি আছে দেন আমি খাবো, আমাকে খাবার দেন, যা আছে আপনি আমাকে দেন আমি খাবো। তত আল্লাহ তাআলা আপনাকে এই বড় পয়সাওয়ালা ধনী এগুলো থেকে উপর থেকে আপনাকে নিচে নামাবে না। আল্লাহ তাআলা আরো আমাদেরকে আপনাকে উপরের দিকে তুলবেন। আর যদি আপনি বড় পয়সাওয়ালা হন আর গরিবের সাথে মেলামেশা করেন না, গরিবের সামনে যান না, গরিবকে মানুষ বলেন না, তখন আল্লাহ তাআলা তোমার এই পয়সা, এ ধনী এবং আপনি যে পয়সাওয়ালা হয়েছেন সেটা আপনার রাখবে না। আল্লাহ তাআলা আপনাকে পথের ফকির বানিয়ে ছাড়বে। আপনার ভিতরে যদি অহংকার ঢুকে যায়, আমি পয়সাওয়ালা, আমি বড় লোক, আমি কেন গরিবের ঘরে যাব, আল্লাহ তাআলা আপনাকে রাস্তার ফকির বানাতে এক সেকেন্ড লাগবে না ভাই আমার।